Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা সবাই জানো যে সামনে আমার অ্যানিভার্সারি গেছে 7 তারিখে। তো সেদিনকার আমি ইন্ট্রোটা দিতে পারিনি, তা আজকে দিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকদিন ধরে ছাড়া হচ্ছে না, তোমরা দেখতেও পাচ্ছ না। তো চলো দেখা যাক ভিডিওটা, তোমরা দেখতে থাকো আর এনজয় নাও। ওকে,
তো আজকে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমি ওকে গিফট দিচ্ছিলাম, আজকে ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম এটা। তো সারপ্রাইজ দেখে এমন এক মানে কী বলবো, বহুত খুশি হয়ে গেছে সারপ্রাইজ দেখে। তোমরা মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে ও কতটা খুশি হয়েছে কি না হয়েছে। তো ক্যাডবেরি দিচ্ছিলাম, কুরকুরে দিলাম, চিপস দিলাম, তা এখন গোলাপটাও বের করে দিলাম। ও দেখে এত জোরে হেসে দিল, মানে কী বলবো, এতটা খুশি হয়েছে। ও আমাকে দিয়েছে একটা গোলাপ দিয়েছে, এই ডেকোরেশনটা ওই করেছে, আর কেক এনেছে একটা, ক্যাডবেরি দিল একটা, হ্যাঁ বুকেটা দিল। মানে আমিও হ্যাপিই ছিলাম যে আমাদের ফার্স্ট বছরের অ্যানিভার্সারি, আমরা খুবই হ্যাপি ছিলাম। এই কেক কাটার সেই মুহূর্তটা চলে এসেছে, যে মুহূর্তে আমরা কেক কাটছি আর আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছি যে আমি কতটা হ্যাপি ছিলাম, আর ওর মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারছি যে ও কতটা হ্যাপি ছিল। যতই ঝড় ঝাপটা বৃষ্টি আমরা পেরিয়ে আমাদের এক বছর কমপ্লিট হলো। তো এক বছরের মধ্যে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি যে সংসার এমনভাবে হয় না, সংসার করতে গেলে অনেক সহন সাজতে হয়। তো আমরা বাড়ি চলে আসার পর তো মৌসুমি আর পুষ্পা এসেছিলো, এটা হচ্ছে মৌমিতার বান্ধবী। তো ওরাও নিয়ে এসেছিলো কেক, কেক নিয়ে এসেছিলো, ওরা ডেকোরেশনটা করেছিল। ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, ছোটোখাটোর মধ্যে ওরা দুজনে মিলে যা পেরেছে তাই করেছে, আমাদের খুব ভালো লেগেছে ওই জিনিসটা, আমাদের খুব ভালো লেগেছে। মানে দুজনে অনেক কিছু করেছে ওইটুকুনি টাইমের মধ্যে, অনেক কিছু করেছে। এটা হচ্ছে ওদের কেক, ওদের কেকটাও ছোটোর মধ্যে খুব ভালো হয়েছে, হার্ট শেপের। তো এখন দেখো ওরা ইয়ার্কি মারতে গিয়ে কী করেছে দেখো। তো ওরা ওকে গোলাপটা দিল, বেশ ভালো কথা, আমাকে গোলাপটা দিল, আমিও নিয়ে নিলাম। নেওয়ার পর ওরা ইয়ার্কি মেরে বলছে কি, মৌমিতাকে বলছে কি, তোর বর হাফ আমাদের হলো। ও হেসে দিয়েছে, ও তো আমাকে ছাড়বে না, ও পুরোটাই ওর। ওর জন্য আমি রাগের মাথায় গোলাপ মানে হাসতে হাসতে গোলাপটা দিয়ে দিলাম ওকে। বলে নিয়ে, ও বলছে যে নিয়ে তো নিয়েছো, আবার নিয়ে নিলাম। নেওয়ার পর ওর মুখটা দেখো ছোটো হয়ে গেছে। আমি বললাম না না তুমি আমার, তুমি শুধু আমার, ওরকম বলে এবার কেকটা কাটবো। তো ওরা স্পার্কেলটা ধরাচ্ছে, আমি মাঝখানে চলে এসেছিলাম ভুল করে। তো এখন সেই এই আর কি মারছিলাম আমি একটু মারতে মারতে এবার কেকটা কাটবো। সেই কেকটা কাটার মুহূর্তটা উফ, অসাম ছিল, অসাম। রাত 12টার সময় হলো, এখন 2টো বাজে, 2টোর সময় হলো একটা ছোটো করে, এটা হচ্ছে ছোটো করে বলতে গেলে। তো ছোটো করে হলেও ওরা যা করেছে অনেক করেছে, আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা, আমার খুব ভালো লেগেছে যে নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে ওরা দুজনে মিলে অনেক কিছু করেছে। তো এখন ওরা একটা গিফট দেবে, তো গিফটটা দেখো তোমরা খালি, জানি না ভেতরে কী আছে কি না আছে, তো তোমাদের আমরা ওপেন করে দেখাবো, অবশ্যই দেখাবো ওপেন করে। তো গিফটটা দিল, আমি ক্যামেরাটা ওর হাতে ধরিয়ে দিয়ে আমি পাশে চলে গেলাম। তো গিফটটা দেখো, একটা ফটো ফ্রেম দিয়েছে, ফটো ফ্রেমটা দেখো, হ্যাঁ দেখো ফটো ফ্রেমটা, 1 ইয়ার, ওখানে লেখা আছে হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি, 8টা ছবি দিয়ে, 9টা ছবি দিয়ে ফার্স্ট অ্যানিভার্সারি লেখা আছে। ওয়ানের ভেতরে অনেকগুলো ছবি রয়েছে আমাদের, এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। জামা প্যান্ট সব ছিঁড়ে যাবে, কিন্তু এই ফটোগুলোই স্মৃতি হিসাবে থেকে যাবে। এইটা হচ্ছে আমাদের থার্ড কেক, মানে এই কেকটাই সবথেকে বড় হয়েছে, এই কেকটা সুন্দরও হয়েছে, সবথেকে বড় হয়েছে। এই কেকটা কাটার সময়ও খুব ভালো লেগেছে, কারণ এই নিয়ে 3টে কেক কাটলাম আমরা। তা কেকটা কাটার পর ও আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। লাইফে এরকম একটা বন্ডিং থাকলে খুব লাইফটা আরও দূর এগোবে, আরও দূর।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর যারা নতুন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিও, যাতে আমরা নতুন নতুন ভিডিও পোস্ট করলে যাতে তোমাদের কাছে চলে যেতে পারে। আর তোমরা সবাই সাপোর্ট করো আমাদের, সবে আমাদের নতুন জার্নি তো এটা, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমরা অনেক দূর এগোতে পারি। আর দেখতে থাকো পরের ভিডিওতে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.